আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব মেয়ে কন্যার জন্য খুব সুন্দর সুন্দর ইসলামিক অর্থসহ নাম। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। আর এরকমই আরও নিয়মিত সুন্দর সুন্দর নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। কাউসার, যার অর্থ জান্নাতের নদী। খাদিজা, যার অর্থ ওয়াকাল শিশু, নবীর স্ত্রী। খাওলা, যার অর্থ মহিলা হরিণ। হলুদ, যার অর্থ আমর্তর। লাইলা, যার অর্থ রাত্রি। লামিয়া, যার অর্থ উজ্জ্বল। লতিফা, যার অর্থ কোমল বা দয়ালু। লাইলা, যার অর্থ রাত। লিনা, যার অর্থ কমল। লুজাইন, যার অর্থ সিলভার। মারিয়া, যার অর্থ জিয়ে শিশুর মা। মাইসা, যার অর্থ গর্বিত। মাইনুমা, যার অর্থ ভাগ্যবান। মাইসুন, যার অর্থ ভাগ্যবান। মালিহা, যার অর্থ সুন্দর। মারাম, যার অর্থ ইচ্ছা। মারিয়াম, যার অর্থ শিশুর মা। মাসুমা, যার অর্থ নিষ্পাপ। মাওয়াত্তা, যার অর্থ ভালোবাসা। মাওরা, যার অর্থ সুভাষ। মাইনুমা, যার অর্থ ধন্য বা সৌভাগ্যবান। মদিনা, যার অর্থ নবীর শহর। মেহের, যার অর্থ দয়া। তো এই ছিল মেয়ে শিশুর জন্য কয়েকটি সুন্দর সুন্দর বাছাইকৃত খুব সুন্দর অর্থসহ নাম। এর মধ্যে আপনাদের কোন নামটি সবথেকে বেশি ভালো লাগছে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।